সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ২০২৫ সালে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় আসা ৫৯০টিরও বেশি সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান করব। সাধারণ জ্ঞান অংশের প্রথমে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কিত প্রশ্ন, পরবর্তীতে আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার বা আইসিটি এবং সবশেষে সাধারণ বিজ্ঞান থেকে আসা লিখিত প্রশ্নগুলো দেখব। প্রথমে বাংলাদেশ বিষয়াবলী দিয়ে আমরা শুরু করব। বাংলাদেশের সবচেয়ে বড় বা বৃহত্তম বিলের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল হলো চলন বিল। চলন বিল কোন কোন জেলায় অবস্থিত? চলন বিল নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলায় অবস্থিত। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? হাইল হাওর মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি কোন বিভাগে অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম হাওর হল হাকালুকি হাওর। হাকালুকি হাওর সিলেট বিভাগে অবস্থিত। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সিরডাপের সদর দপ্তর কোথায়? সিরডাপের সদর দপ্তর ঢাকার চামেলি হাউসে অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জের সোনারগাঁওতে অবস্থিত। পদ্মা সেতুর দুই প্রান্তে অবস্থিত উপজেলা দুটির নাম কি? পদ্মা সেতুর দুই প্রান্তে উপজেলা দুটি হল একটি মুন্সিগঞ্জের মাওয়া উপজেলা এবং অপর প্রান্তে শরীয়তপুরের জাজিরা উপজেলা। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ডের প্রতিষ্ঠাতা কে এবং বার্ড কোথায় অবস্থিত? বার্ডের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান এবং পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান কোনটি? বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান হল বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। ঢাকার প্রতিপাদ স্থান কোথায়? ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগরের কাছে। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার কোথায় নির্মিত হয়? বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্যে নির্মিত হয়। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড বাংলাদেশের বঙ্গোপসাগরে অবস্থিত। উত্তরা গণভবন কোথায়? উত্তরা গণভবন নাটোর জেলায় অবস্থিত। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায়? ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত।
বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায়? বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? দহগ্রাম ও আঙ্গরপোতা ছিটমহল দুটি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। কোন উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়? শ্রীমঙ্গল উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়। বাংলাদেশের কোন জেলায় সর্বপ্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? বাংলাদেশের নরসিংদী জেলায় সর্বপ্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল এবং বেনাপোল স্থলবন্দর যশোরে অবস্থিত। ওয়ারী বটেশ্বর কোথায়? ওয়ারী বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। ভাসানচর কোথায় অবস্থিত? ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। বিরিশিরি কোথায়? বিরিশিরি বাংলাদেশের নেত্রকোনা জেলায় অবস্থিত। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট পাবনার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র রাঙামাটির কাপ্তাইতে অবস্থিত। সেমুতাং গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সেমুতাং গ্যাস ক্ষেত্রটি খাগড়াছড়িতে অবস্থিত। মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? মুক্তিযুদ্ধে বাংলাদেশে প্রথম যশোর জেলা শত্রুমুক্ত হয়। বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয়? বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি 1991 সালে চালু হয়। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? জাতীয় স্মৃতিসৌধ 84 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সবথেকে বেশি চা বাগান আছে। বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশের কক্সবাজার জেলায় সবচেয়ে বেশি লবণ উৎপন্ন হয়। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম কি? বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হল সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের কোন জেলায় বনভূমির পরিমাণ সবথেকে বেশি? বাংলাদেশের বাগেরহাটে বনভূমির পরিমাণ সবথেকে বেশি। বাংলাদেশের প্রথম ইপিজেড অর্থাৎ এক্সপোর্ট প্রসেসিং জোন কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম জেলায় প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস কি? বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস হল ভ্যাট রাজস্ব। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কি? বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হল তৈরি পোশাক। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি? বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার হল মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয় কোন দেশে? বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশ সবচেয়ে বেশি কোন দেশ থেকে আমদানি করে? বাংলাদেশ চীন থেকে সবচেয়ে বেশি আমদানি করে থাকে। কোন জেলাকে হিমালয় কন্যা বলা হয়? পঞ্চগড় জেলাকে হিমালয় কন্যা বলা হয়। বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি? বাংলাদেশের পর্যটন রাজধানী হল কক্সবাজার। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপ। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বাংলাদেশের দক্ষিণের সীমানা হল বঙ্গোপসাগর। সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত? সুন্দরবন বাংলাদেশ এবং ভারতে অবস্থিত। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কেন্দ্রটি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামে অবস্থিত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠান হল রাশিয়ার রোসাটম কোম্পানি। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ বা গরম স্থানের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম নাটোরের লালপুর। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশের সিলেটের লালখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি জেলা। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলার নাম কি? বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলা হলো ভোলা জেলা। বাংলাদেশের বৃহত্তম উদ্যানের নাম কি? বাংলাদেশের বৃহত্তম উদ্যান হলো সোহরাওয়ার্দী উদ্যান।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হিসাবে ইরাক স্বীকৃতি দেয়। জুম চাষ বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি হয়? জুম চাষ বাংলাদেশের বান্দরবান উপজেলায় বান্দরবান জেলায় সবচেয়ে বেশি হয়। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? আইভরি কোস্টের একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট। পাহাড়পুর বৌদ্ধবিহার কোন উপজেলায় অবস্থিত? পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁর বদলগাছি উপজেলায় অবস্থিত।